ওঠ, আর পাখি রাখ। এই মাম্মা, এই দেখ, চলে আয়, ওকে এদিকে চলো,
না ভাই, না ভাই, মারবো। না ভাই, দেখলে?
ওকে বাস্কেটে রাখো, আগে বাস্কেটে রাখো,
না ভাই, না ভাই, আগে না ভাই, তাহলে মারবো না। না ভাই, না, না ভাই, না, না, না,
দেখে বাস্কেটে, বাস্কেটে রাখো। বাবা ওকে বাস্কেটে রাখ প্লিজ।
দাঁড়াও। না,
ও না বাবা, তোলো বাবা,
তাদের করো, তাদের
যা। আচ্ছা বলি বলি যা যা বুড়িকে রেখে দাও, যা যা বুড়িকে রাখো মা, চলো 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 বুড়িকে রাখো। আর কবে না, চলো বুড়ি বুড়িকে বুড়িকে রেখে দাও মা, শোনা মা, চলো মা, শোনা প্লিজ, চলো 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 চলো। আর দেখ মামা, মামার কি কথা ছিল তুই বল।
দেখো আমরা আমি আমাকে মারছি, ওর রাগ হবে।
লেখো, মানে বলে বলে লেখো। কি লিখছিস? Nanda Devi seven thousand eight hundred কত?
হ্যাঁ,
সেভেন্টিন, ঠিক আছে। তারপরে
কেটু তো হেভি সোজা।
কে টু,
কেটু কেটু
ঠিক আছে না? নিয়ে তো বাবা শান্তিতে তো আমাকে একটু পরীক্ষাটা দিতে।
আমা
কে টু কি?
Eight thousand
K two eight thousand কি?
আমার মনে নেই। ও বলছে কেটু eight thousand.
Eight thousand কত আমি জানি না। এইট থাউজেন্ড কত বল,
আরে দাদা বলো না তো।
আগে কর পর দেখছি। এইট থাউজেন্ড কত? এইট থাউজেন্ড একদম সোজা। সিক্স সিক্স কি?
Six seventy forty eight
Six
eight.
six eleven.
আরে আমি এটা অন্য ভাবছিলাম। দিয়ে একটা এই তুই চুপ থাকবি।
ও কেটুর পরে কি? কেটুর পরে কি?
মা কালু, মা কালু কি একটা বললে?
শাকালুর মা কালু।
মা কালু, কালু কালু কালু
হ্যাঁ, পড়াশোনা ছেড়ে কালু কালু হালু হালু কালু কালু কর। কালকে এসএসটিতে ওই হিস্ট্রি জিওগ্রাফির জায়গায় লিখে আসবি।
কোকা কোলা।
চল নে না মামা, নে প্লিজ নে, এখনও দুটো চ্যাপ্টার বাকি আছে, জিওগ্রাফি আর হিস্ট্রি।
এটা
চল চলো,
মা
জানি না তুই কী পারবি। তারপরে কি মা কালুর পরে কি?
কালু, সরি ভুলে গেছি।
ডি দিয়ে,
ওর নাম উচ্চারণ করবে না।
ঠিক আছে। হুম,
দাঁড়াও, আমি একটু পাখি খাঁচা এক মিনিট।
আর পাখি এখন যাবে না, এটা লিখে নাও, এটা কমপ্লিট করো। লাস্ট পরেরটা কী আছে বলো, পরেরটা কী আছে?
ঠিক আছে,
কোয়েশ্চেন বলো, একদম সোজা, পরেরটা কী আছে বলো। কোয়েশ্চেনটা পড়ো, কোয়েশ্চেনটা পড়ো, কোয়েশ্চেনটা পড়ো, আনসার দেবে না, কোয়েশ্চেন পড়ো আগে।
আমি এইটা মুখস্থ আছে হিমাচল।
তুমি কোয়েশ্চেনটা পড়ে আমাকে বলো কি আছে বলো।
হ্যাঁ হ্যাঁ
The Himalayan consist of the four parallel range, মানে কি এগুলো কি বল? প্যারালাল মানে ও মাম্মাম, name the four zone of the Himalayas range. ভালো করে দেখবি কি আছে জোন, এটা পিক, হাইয়েস্ট পিক, এগুলো কি zone, zone of the Himalayan range.
হ্যাঁ দেখেছি, আমি দেখে করেছি, এটা দেখেছি।
কি লিখেছিস? The four zone of, এইটা কেন ফোর জোন, জোন আর এটা peak, highest peak.
ও সরি, এটা এটা
Four zone of Himalayan range কি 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 four zone of Himalayan range? আমি তো খুলে রেখে দিয়েছি মা, দেখে দেখে লিখে নিল।
না, আমার মুখস্থ।
কি? আচ্ছা দাগুলো কি আমি গিয়ে বসিয়ে দিয়ে আসবো স্কুলে?
পরে
কি দা হিমাচল লিখেছিস? দা হিমাচল, হিমাগো দা কি লিখলি? হিমাচলের পরে কি লিখলি? কি সর্বনাশ, হিমাচলের পরে কি লিখেছিস? হায়দ্রা বলে কোনো এ আছে? মা গো হিমাদ্রি, কি সব ভুলভাল লিখেছে, শিবালিক, হ্যাঁ কিছুই লেখেনি। হাইড্রা, ওই যে হাইড্রা যেন কি একটা ছিল, ওই যে মনে আছে, তার হাইড্রা স্পিয়ার না, হাইড্রা এ ছিল না, মনে আছে ওই ক্লাস থ্রিতে না, তুই একটা এ পড়েছিলিস না ক্লাস থ্রিতে মনে হয়, বল না, অলিম্পিকে এর সাথে করেছিল হাইড্রা একটা ছিল না।
হাইড্রোস্ফিয়ার কি? হ্যাঁ,
চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকে।
মেনলি মানে কি?
পারলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। গলা খুব খারাপ, কালকে মানে কালকে পরের থেকে হয়তো ভালো হতে পারে, কালকে পরীক্ষা শেষ। ঠিক আছে চলো, এইটুকুনি ভিডিও ছিল, কেন আর অন্য কিছু দিতে পারছি না। বদমাসটা পড়ছে, বদমাশি করছে, খেলছে, পাখি নিয়ে করছে, মানে পড়তে বসাতেই যে কী কষ্ট। যাই হোক চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।